আমি আগে বলি, তারপর উনি বলবেন।
আগে দুরূদ শরীফ একটু পড়তে চান।
দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على سيدنا
ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম পড়বেন।
আপনি বলেন, আজকে তো ঈদে মিলাদুন্নবী আপনাদের, যেহেতু বাংলাদেশ জনতা পার্টি আয়োজিত ঈদে মিলাদুন্নবী পালন করছেন, এই বিষয়ে একটু বলেন আর কি।
আমরা আজ মহানবী মোহাম্মদের জন্মদিন উপলক্ষে বাংলাদেশ জনতা পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এক মিলাদ মাহফিলের আয়োজন করে আছি এবং উক্ত অনুষ্ঠানে আমরা মিলাদ মাহফিলের দোয়া আরম্ভ করছি। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله عليه وسلم، رب ارحمهما كما ربياني صغيرا. হে রহমান রহিম, হে দয়ালু দাতা, হে আমার আল্লাহ, আজ যার উদ্দেশ্যে এই পৃথিবী সৃষ্টি হয়েছে, তোমার মহান ব্যক্তি, তোমার দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা তার মিলাদ মাহফিল অনুষ্ঠান করিতেছি। এই অনুষ্ঠানে আপনার আমাদের, আমরা নাদান বান্দা, আমাদের সুখ শান্তি সব কিছু বর্ষিত হবে তোমার উপরে। আল্লাহ, যার সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতে না, আমাদের তুমি মাফ করে দাও। আমরা ক্ষমা চাই তোমার কাছে। আমাদের পার্টি যাতে আল্লাহ, দেখো আল্লাহ, আমরা 1 লক্ষ
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আজ আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমাদের জনতা পার্টি আল্লাহ, আমরা মিলাদ মাহফিল আয়োজন করছি আল্লাহ। আল্লাহ, আপনি তো রহমান, আপনি সবার মনের ইচ্ছা, আশা আছে আল্লাহ। আমরা তো গুনাহগার, আমরা গুনাহ করিতে করিতে হৃদয় শক্ত হয়ে গেছে, চোখে পানি আসে না, তবু কান্নার ভাব করে আল্লাহ। আল্লাহ, কাল হাশরের মাঠে আপনার হাবিবের সুপারিশ যেন আমরা পাই, আপনি আমাদেরকে সেই ব্যবস্থা করে দিন আল্লাহ। হাউজে কাউসারের পানি আমাদেরকে নসিব করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, পুরা বিশ্বের মুসলমানকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে আপনি গায়েবী মদদ দান করেন আল্লাহ। আল্লাহ, আমাদের বাংলাদেশের শান্তির ফয়সালা করে দেন আল্লাহ। আল্লাহ, আপনি বলেছেন আপনার হাবিব তৈয়ার না করলে আপনি পুরা পৃথিবী তৈয়ার করতেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে আপনার হাবিবের আল্লাহ সুপারিশ দান করিয়েন আল্লাহ। হাশরের মাঠে যেন আমরা আপনার হাবিবের সুপারিশ পাই আল্লাহ, আপনি সেই ব্যবস্থা করে দিন আল্লাহ। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين. بحق كلمة لا إله إلا الله محمد رسول
আমিন আমিন আমিন।
হয়েছে।